বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটা পুরো দেখবেন, তাহলে আপনাদের অন্ধ চোখে আলো ফুটে যাবে কেন ভিডিওটা করতেছি। সাথে থাকুন। বন্ধুরা, নার্সারিতে গিয়ে আমি কর্তৃপক্ষকে বললাম, আমাকে একটা জাপানি সিলভিয়া চেরির চারা দেন। সে আমাকে বলছে, এটা হচ্ছে সেই জাপানি সিলভিয়া চেরির চারা, দাম নিছে 500 টাকা। পরে আমি গাছটাকে আইনে মাটিতে স্থানান্তর করেছি। 3 বছর কষ্ট করার পরে এটাতে যে চেরি আসছে, পরে দেখতেছি এটা জাপানি সিলভিয়া চেরি নয়, যদিও বা দেখতে লাগে সিলভিয়া চেরির মতো। বন্ধুরা, 3 বছর অক্লান্ত পরিশ্রম করার পরে আমি বুঝতে পারলাম আমি প্রতারণার শিকার হয়েছি। আপনারা পাতাগুলো বালা করে দেখে নেন, এরকম ধোঁকার থেকে আপনারা সতর্ক থাকবেন। বন্ধুরা, অনেক খোঁজাখুঁজি করার পরে দেরিতে হলেও কিন্তু আমি জাপানের অরিজিনাল সিলভিয়া চেরির চারা সংগ্রহ করতে পেরেছি। দাম নিয়েছে 1100 টাকা। 1100 টাকা নিছে, তাতে কোনো বড় কথা নয়। আসল জাতটা যে পেয়েছি, এটাতে আমি ধন্য, মনোমুগ্ধ। বন্ধুরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, এই যে এটা গ্রাফটিং করছে রুট স্টকের মধ্যে, এই জাতের গ্রাফটিং কিন্তু আমাদের বাংলাদেশে একেবারে কেউ করতে পারে না এবং হয় না বললেই চলে। এই গ্রাফটিং দেখেই বোঝা যায় এটা অরিজিনাল বাইরের থেকে আসছে, তবে কোন দেশ থেকে আসছে সেটা আমি জানি না। বন্ধুরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, চেরি ফল কিন্তু, অর্থাৎ চেরি ফলের গাছ বলেন, চারা বলেন, যখন শীতের ছোঁয়া চলে আসে তখন কিন্তু পাতাগুলো ঝরে একেবারে মরা কাণ্ডের মতো হয়ে যায়। তার মানে আপনারা এটা মনে করবেন না যে চারাটা মরে গেছে, এটা হচ্ছে অরিজিনাল চেরি জাতের বৈশিষ্ট্য এবং নিয়ম বলতে পারেন। বন্ধুরা, ভালো জিনিসের মূল্য সবসময় বেশি দিতে হয়। এটা কেন বলতেছি, এই দেখেন, এটা হচ্ছে রুট স্টক। এই দেখেন, এখানে গ্রাফটিং করেছে। এই গ্রাফটিংয়ের উপরে দেখেন অল্প কতটুক জায়গা তারা সাইয়ন অ্যাড করেছে, সেখান থেকে ড্যাম হয়েছে। ড্যাম হওয়ার পরে এই যে অনেকগুলা কাণ্ড তৈরি হয়ে গেছে, ঠিক আছে? বন্ধুরা, আমার এই চারাটাতে অবশিষ্ট একটা পাতা টিকে আছে, এটাও মনে হয় ঝরে যাবে কিছুক্ষণ পরে, সেজন্য আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারতেছি না। একটা কথা মনে করবেন, যদি এটা অরিজিনাল জাপানি চেরি হয়ে থাকে, পাতার কাঁদা দিয়ে খাঁজ কাটা খাঁজ কাটা করাতের মতো দাঁতের মতো থাকবে। এটাই হচ্ছে অরিজিনাল সিলভিয়া চেরি। প্রতারণার ফাঁদে পা দেবেন না। বন্ধুরা, বিশ্বস্ত কোনো নার্সারি ছাড়া কারো কাছ থেকে কুরিয়ারে চারা কিনবেন না। যদি আপনার কাছে মনে হয় যে সে বিশ্বাস ভাঙবে না, তাহলে আপনি কুরিয়ারে চারা সংগ্রহ করতে পারেন। কিন্তু সবাই কিন্তু অসাধু ব্যবসায়ী নয়, কিন্তু বেশিরভাগ অসাধু ব্যবসায়ী বলে একটা, করে আরেকটা, বলে একটা, চারা দেয় আরেকটা। বন্ধুরা, অনেক দিন নেশার উপরে জ্ঞান চর্চা করার পরে জানতে পারলাম, ওই যেটা বনজু চেরি ফলের চারা দেখিয়েছিলাম, এটা 3 বছর বয়স হয়েছে, ওইটার নাম হচ্ছে কি বারবাটোস চেরি। আসলে এটা কোনো চেরি না, চেরির কোনো জাতও না, তবে এটা ঠিক এটা জাপানি সিলভিয়া চেরির সাথে অনেকটা মিলে, সেজন্য মানুষের নকল করে এটা ঢুকিয়ে দেয়, ঠিক আছে? সুতরাং গাধা আর ঘোড়া কিন্তু এক নয়। বন্ধুরা, উদাহরণস্বরূপ একটা কথা বলি, আপনি যদি একটি চেরি ফলের চারাকে গাছে পরিণত করতে পারেন, তাহলে মনে করবেন স্বর্গের একটা অংশ আপনার বাড়ির আঙিনায় আছে, অর্থাৎ জান্নাতের একটা অংশ আপনার বাড়ির আঙিনায় আছে। বিষয়টাকে কেউ খারাপ মনে করবেন না, কারণ আসল চেরি যেমনি মনোমুগ্ধকর সুন্দর কালার, রেড কালার, তার চেয়েও বড় কথা হচ্ছে কি এটা অনেক সুস্বাদু। আপনি যখন একটা দুইটা চেরি ফল কাটবেন, আপনার পুরো হাত রক্তের লাল হয়ে যাবে।
আর অপরদিকে বারবাটোস চেরি যদি কাটেন, তাহলে রক্ত বের হবে না, পানি বের হবে। বন্ধুরা, যেহেতু পাতা ঝরে গেছে, সেজন্য আপনাদেরকে একটা আকর্ষণীয় মনোমুগ্ধকর ভিউ দিতে পারলাম না। পরিশেষে একটা কথাই বলি, গাছ মানুষের পরম বন্ধু, গাছ কখনো বেইমানি করে না, নিজের সন্তান একটা বেইমানি করার সম্ভাবনা থেকেই যায়। বন্ধুরা, এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে, আপনারা গুগলে সার্চ করেন সিলভিয়া চেরি কতটুকু মূল্যবান আর জঙ্গলি বারবাটোস চেরি কতটা মূল্যহীন। দুটোটার সাথে কম্পেয়ার করলে আপনার বুঝে চলে আসবে, আপনার অন্ধ চোখ আলো পেয়ে যাবে। শেষ কথা হচ্ছে এটা। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ বরকাতুহু। যদি একটা কথাও আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।